পুরাতন দিন বিদায় নিলেও মানুষ পুরাতনকে ধরে রাখতে চায়, পুরাতন দিনগুলিকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। কেউ থাকুক বা না থাকুক, তার স্মৃতি অমর হয়ে থাকে বর্তমানের স্মৃতির উদ্যানে। সেই রকমই একজন মানুষ হলেন উত্তম কুমারের সুপ্রিয়া বা কিংবদন্তি অভিনেত্রী সুপ্রিয়া দেবী। 2018 সালে জানুয়ারি মাসে তিনি পরলোক গমন করেছেন। মজার ব্যাপার, তিনি জানুয়ারি মাসেই জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে বাবা এবং বোনেদের সঙ্গে তিনি কলকাতায় এসেছিলেন। ছোট্ট মেয়ে বাবার খুব ভক্ত ছিলেন। বাবার অনুপ্রেরণাতে তিনি অভিনয় জগতে পদার্পণ করেছিলেন। 1952 সালে উত্তম কুমারের সঙ্গে বসু পরিবার এই ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে অভিনয় জগতে তিনি পদার্পণ করেছিলেন। সুপ্রিয়া দেবীর আরও একটি সুন্দর নাম ছিল, সেটা হলো বেনু। এখনও রান্নাঘর শোতে সুদীপ্তা মাঝে মধ্যেই বেনুদি বলে সম্বোধন করেন সুপ্রিয়া দেবীকে। তার রান্নার তারিফ করেন। সেই রান্নার স্বাদ মুখে লেগেছিল স্বয়ং উত্তম কুমারের। 1963 সালের 26শে সেপ্টেম্বর গিরিশ মুখার্জি রোডের পৈতৃক বাসভবন থেকে বেরিয়ে আসেন উত্তম কুমার। সেই থেকে মৃত্যুর আগে পর্যন্ত সুপ্রিয়া দেবীর সঙ্গে তিনি বাস করতেন। উত্তম কুমার তার জীবনের শেষ 17 বছর সুপ্রিয়া দেবীর ছত্রছায়া কাটিয়েছিলেন। সুপ্রিয়া দেবীর বাড়িতে অনেক পোষ্য ছিল, যাদের নিয়ে মহানায়ক নিজেও মেতে থাকতেন তার অবসর সময়ে। সুপ্রিয়া দেবী জন্মান্তরে বিশ্বাস করতেন না। তিনি বলতেন, জীবন একটাই, তারপর সব শেষ। আর সেটা খুব নির্মমও বটে। তুমি যা পেলে তা পেলে, যদি না পেলে তাহলে তা আর পাওয়া হবে না। তোমার মৃত্যুর পরে কেউ আর তোমাকে মনে রাখবে না। শক্তি সামন্ত একটা কথা খুব বলতেন, রাত গেই তো বাত গেই। তাই জীবনের শেষ দিন পর্যন্ত উত্তম কুমারের প্রেমে ডুবেছিলেন সুপ্রিয়া দেবী। শুধু উত্তম কুমারের প্রতি প্রেম নয়, তিনি দর্শকদের দিয়েছিলেন তার সেরার সেরা অভিনয়। তিনি কখনো দিয়েছেন মেঘে ঢাকা তারার মতো অদ্ভুত কাজ, আবার কখনো কোমল গান্ধার, কখনো সন্ন্যাসী রাজা, আবার কখনো জীবন জিজ্ঞাসার মতো ছবি আমাদের উপহার দিয়েছেন। এই বিখ্যাত অভিনেত্রী সুপ্রিয়া দেবীকে বাঙালি কখনো ভুলবে না। বাঙালির মনের মণিকোঠায় তিনি স্থান নিয়ে আছেন। মহানায়িকা সুচিত্রা সেন যেমন বাঙালির প্রাণের মানুষ, অভিনেত্রী সুপ্রিয়া দেবী ঠিক তেমনই বাঙালির অতি আপনজন।